আসসালামু আলাইকুম আলিম ২৭ ব্যাচের শিক্ষার্থীরা, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। তোমরা ইদানিং আমাকে অনেকেই প্রশ্ন করতেছো, ভাইয়া আলিমে ঐচ্ছিক বিষয় হিসেবে পৌরনীতি নিলে ভালো হবে নাকি অর্থনীতি নিয়ে ভালো হবে? এ সকল সমস্যা নিয়ে আজকে তোমাদের সাথে গাইডলাইন নিতে চলে আসলাম। আমি মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। প্রথমে আমি কথা বলবো অর্থনীতি কাদের নেওয়া উচিত এবং অর্থনীতি নিলে কি কি সুবিধা রয়েছে। দেখো, অর্থনীতি যদি তুমি নিতে চাও তাহলে তোমাকে একটা বিষয় ইনশিওর করতে হবে, তুমি ম্যাথে ভালো কিনা, ঠিক আছে? মানে তুমি অর্থনীতির মধ্যে অনেক ম্যাথ রিলেটেড অনেক গণিতের মতো অঙ্ক পাওয়া, ওগুলো কিন্তু তোমার যদি করতে হয় তাহলে ম্যাথের প্রতি তোমার আলাদা একটা টান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। যদি ম্যাথের ইকুয়েশনগুলো তুমি ভালো পারো বা ম্যাথ যদি তোমার সলভ করতে খুব ভালো লাগে তাহলে তুমি অর্থনীতিটা নিতে পারো। দ্বিতীয় হচ্ছে অর্থনীতিতে অনেক গ্রাফ থাকে এবং অর্থনীতিটা অনেক বিশ্লেষণ ধর্মী। এর জন্য তুমি যদি গ্রাফ আঁকতে বা ছক আঁকতে বা হচ্ছে অনেক বিশ্লেষণ করে পড়তে ভালোবাসো তাহলে তোমার অর্থনীতিটা নেওয়া উচিত। তারপরে আমি আসব নাম্বার বেশি ভালো তোলা যায়। দেখো, তোমরা যারা ম্যাথ করে এসেছো, তোমরা নবম দশমে, তোমরা জানো যে এই ম্যাথ কিন্তু অনেক এমন একটা সাবজেক্ট যেখানে তুমি তোমার যদি ম্যাথটা যদি সঠিক হয় তাহলে তুমি ফুল নাম্বার পাও, ঠিক আছে, ফুল নাম্বার পাও। এর জন্য এই অর্থনীতিটা কিন্তু ম্যাথের মতোই, তুমি যদি অর্থনীতিটা নির্ভুলভাবে লিখতে পারো তাহলে কিন্তু তুমি ওই প্রশ্নে ফুল নাম্বার পাবা। মানে ম্যাথে যেমন কাটা কাটা নাম্বার, অর্থনীতিতেও তেমন কাটা কাটা নাম্বার। এর জন্য কিন্তু অনেক সময় দেখবা অর্থনীতিতে অনেকে 95 থেকে তোমার 99ও পায়, ঠিক আছে, 99 পায়। অনেকে দেখা যায় যে 100-তে 100 পায়। এটা সম্ভব হয় একটা কারণে, এখানে ম্যাথ রিলেটেড অনেক অঙ্ক আছে বা অনেক রিলেটেড এই রিলেটেড অনেক বিষয় কিছু আছে, এর জন্যই কিন্তু এই ম্যাথের কারণে এখানে ফুল নাম্বার পাওয়া যায়। এর জন্য নাম্বারটাও সহজে ভালো ওঠে এবং এ প্লাস পাওয়ার রেশিওটাও অনেক বেশি যারা ম্যাথ ভালো পারে। তারপর দেখো উচ্চশিক্ষার সুযোগ। দেখো এই অর্থনীতিটা হচ্ছে অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এটা তুমি যদি কোনো অ্যাডমিশন দাও বা হচ্ছে তুমি কোনো ভার্সিটিতে ভর্তি হতে চাও আলিমের পরে, তাহলে দেখবা যে এই অর্থনীতি বিভাগটা কিন্তু অনেক ডিমান্ডেবল এবং অনেকে কিন্তু এটা অনেক বিশ্ববিদ্যালয় এটা দিয়ে দেয়, যেমন হচ্ছে ঢাবি, তারপর জাবি, চবি, এরকম অনেক বিশ্ববিদ্যালয় দিয়ে দেয়। যদি তোমাদের অর্থনীতি বিভাগে যদি ভর্তি হতে হয় তাহলে তোমার এই অর্থনীতি সাবজেক্টটা থাকা লাগবে আলিমে, ঠিক আছে। এরকম যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তোমরা এই অর্থনীতি আলিমে যদি না থাকে তাহলে কিন্তু তোমরা ওই অর্থনীতি বিভাগটায় ভর্তি হতে পারবা না। এর জন্য কিন্তু তোমাদের যাদের চিন্তা আছে ভবিষ্যতে তোমরা একটা ডিমান্ডেবল সাবজেক্টে পড়বা, অর্থনীতি নিয়ে পড়বা, তোমাদের কিন্তু অবশ্যই আলিমে এই অর্থনীতিটা থাকতে হবে।
আর একটা বিষয় আছে যে দেখো, যারা দেশের বাহিরে পড়তে যেতে চাও বা আলিম দিয়ে চিন্তা করতেছো যে অনার্সটা আমি দেশের বাহিরে করব, তাদের জন্য বলি, যারা আমরা যেহেতু মানবিক স্টুডেন্ট, মানবিকে কিন্তু বাহিরে খুব ডিমান্ডেবল কোনো সাবজেক্ট নাই উইদাউট অর্থনীতি, ঠিক আছে, ইকোনমিক্স। একমাত্র ইকোনমিক্সটাই হচ্ছে তোমার হচ্ছে এই মানবিকের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট দেশের বাহিরে। যারা মানবিকে আছো এবং তার যারা হচ্ছে উচ্চশিক্ষায় যেতে চাও দেশের বাহিরে, তারা কিন্তু এই অর্থনীতি সাবজেক্টটা তোমাদের আলিমে রাখতে পারো। তারপর হচ্ছে তুলনামূলক কঠিন। কোন তুলনায়? দেখো, পৌরনীতির তুলনায় একটু অর্থনীতিটা কঠিন, এর জন্য তোমার একটু ইফোর্টটা কিন্তু বেশি দিতে হবে অর্থনীতিতে। যারা অনেক পরিশ্রমী মেধাবী তারা কিন্তু এই অর্থনীতিটা নিতে পারো। এখন আসি আমরা পৌরনীতির বিষয়, ঠিক আছে। দেখো, পৌরনীতিটা হচ্ছে সহজ এবং মুখস্থের বিষয়। এখানে অনেক বিষয় আছে, মনে করো একটা রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব কি, এই যে যে বিষয়টা, এগুলো কিন্তু আমাদের পরীক্ষা মুখস্থ করে সাধারণত লিখতে হয়, বা তোমার যদি ধারণা থাকে ওই বিষয় তাহলে তুমি এটা লিখে লিখে আসতে পারবা। অর্থাৎ তোমার ন্যূনতম এই ধারণা সবাই থাকে, একটা রাষ্ট্রে একজন নাগরিকের কী কী দায়িত্ব বা আমরা কী কী দায়িত্ব পালন করি, এগুলো কিন্তু তোমার মুখস্থ করে বা হচ্ছে তোমার একদম ধারণা থেকেও লিখে আসা যায়। এর জন্য আমি বলেছি এটা হচ্ছে সহজ এবং এটা হচ্ছে মুখস্থের একটা বিষয়। তারপর হচ্ছে কম পড়ে ভালো নাম্বার পাওয়া যায়। দেখো, অনেক বিষয় আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি বা অনেক কিছুর সাথে আমরা রিলেটেড এই পৌরনীতির। মনে করো একটা রাষ্ট্রে একটা নাগরিকের কি দায়িত্ব, এটা আমাদের অনেক কিছু মুখস্থ করতে হয় না। মনে করো একটা আমাদের কি করতে হয়, আমাদের ভোট দিতে হয়, তারপর হচ্ছে আমাদের ট্যাক্স দিতে হয়, এগুলো কিন্তু আমরা জানি কারণ আমরা একটা দেশের নাগরিক। এর জন্য অনেক বিষয় আমাদের পড়া লাগে না, এর জন্য কিন্তু বিষয়টা আমাদের সহজ হয়ে যায়। এবং এর জন্য আমরা কি করতে পারি যে পরীক্ষায় প্রশ্ন আসলে আমরা মোটামুটি 70%-এর মতো আমরা লিখে আসতে পারি যদি একদমই না পড়ি, ঠিক আছে, কারণ এটা আমাদের ব্যক্তি জীবনে অনেক কিছুর সাথে রিলেটেড। তারপরে বলেছিলাম যে অ্যাডমিশন, বিসিএস এবং চাকরি পরীক্ষায় সহায়ক। এটা কিভাবে? এটা হচ্ছে অ্যাডমিশনে দেখবা সংবিধান থেকে, মনে করো সংবিধান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, এই সংবিধান এটা তুমি যদি পৌরনীতি নাও আলিমে কিন্তু এই সংবিধান সম্বন্ধে তুমি পড়ে ফেলতে পারতেছো, বা রাষ্ট্রের সংসদ ব্যবস্থা সম্বন্ধে তুমি প্রতিবারই প্রশ্ন হচ্ছে, এগুলো তুমি এই পৌরনীতিতে আগে পড়ে ফেলতে পারতেছো। এটা তোমাদের অ্যাডমিশনও লাগতেছে, বিসিএসও লাগতেছে, বা বিভিন্ন চাকরির পরীক্ষা যে কোনো পরীক্ষায় কিন্তু এই বিষয়টা কাজে লাগতেছে। এর জন্য এই পৌরনীতিটা কিন্তু তোমার চাকরি, অ্যাডমিশন এবং বিসিএস যদি তুমি দিতে চাও তাহলে তিনটার জন্যই তোমার জন্য খুবই উপকারী। তারপরে বলি যে রাষ্ট্র ও ইতিহাস সম্বন্ধে ধারণা দেয়, মানে এই পৌরনীতি মূলত কি করে, রাষ্ট্রের বিভিন্ন কাজ বা হচ্ছে রাষ্ট্রে কিভাবে একটা রাষ্ট্র তোমার হচ্ছে সচল থাকে বা রাষ্ট্রের মূলনীতিগুলো কি, ঠিক আছে, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে। এবং অনেক বিষয় মনে করো আমাদের মুক্তিযুদ্ধ, পাকিস্তান আমল, তারপর হচ্ছে ইংরেজ আমল, এই বিষয়গুলোও কিন্তু এই তোমার হচ্ছে এই পৌরনীতিতে থাকে। এর জন্য ইতিহাস রিলেটেড যাদের অনেক ভালো ধারণা আছে বা রাষ্ট্র রিলেটেড যাদের ভালো ধারণা আছে, তোমরা আসলে এই পৌরনীতিটা নিতে পারো। এখন আমি তোমাদেরকে দুইটা ইকুয়েশন দিয়ে দেই, এই দুইটার উপরে তোমরা সিদ্ধান্ত নিবা। যারা একটু বেশি এফোর্ট দিতে চাও এবং যারা একটু মেধাবী স্টুডেন্ট, তোমরা এই অর্থনীতি নিবা, ঠিক আছে, এটা মাস্ট। এবং যারা একটু কম পড়ে ভালো নাম্বার পেতে চাও বা একটু ফাঁকিবাজ টাইপের বা একটু কম এফোর্ট দিতে চাও, তারা মূলত এই পৌরনীতিটা নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আজকের মূল কথা। এবং তোমরা অনেকে প্রশ্ন করো, ভাইয়া অনেকে কিন্তু আমাদের এই আলিমের যে কোর্সটা আছে একাডেমিক টু অ্যাডমিশন, এই কোর্সটায় ভর্তি হয়ে গেছো এবং যারা ভর্তি হও নাই অনেকে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই পৌরনীতি এবং অর্থনীতি এই দুইটাই কি আপনাদের কোর্সে পড়ানো হবে? আমি বলবো অবশ্যই, ঠিক আছে। কি কি আমাদের কোর্সে থাকবে দেখো, আমরা কুরআন পড়াবো, হাদিস পড়াবো, আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র এই দুইটাই পড়াবো, আবার হচ্ছে ফিকা পড়াবো, বালাগাত পড়াবো, মান্তেক, তারপর হচ্ছে অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই পড়াবো, পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র এই দুইটাই পড়াবো, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র এই দুইটা পড়াবো, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা পড়াবো, আবার আইসিটি পড়াবো, আবার ইসলামের ইতিহাসও পড়াবো। মানে প্রত্যেকটা আলিমের A to Z যত সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে ধরে ধরে পড়াবো। এখান থেকেই দেখবা আলিমে A to Z, মানে এর বাহিরে কোনো কিছু আসবে না ইনশাআল্লাহ। তারপরে তোমরা এই যখন এই পুরোটা আমরা পড়াবো তখন তোমরা বলতে পারো ভাই এত কিছু পড়ে তো আমরা পরীক্ষা ভালো করতে পারবো না, আমাদের একটু শর্ট করে দিবেন না? অবশ্যই তোমাদেরকে শর্ট করে দেবো। কখন? পরীক্ষার আগে, ঠিক আছে। পরীক্ষার আগে তোমাদের একটা আমরা ক্লাস নেব, সেটা হচ্ছে লাইভ ক্লাস। সেখানে আমরা অন শর্ট রিভিশন ক্লাস হিসেবে আমরা তোমাদেরকে পড়াবো। মানে প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা এক একটা লাইভ ক্লাস নেব এবং ওই লাইভ ক্লাস থেকেই দেখবা ইনশাল্লাহ 80 থেকে 90% তোমাদের কমন পড়তেছে। কারণ কি, আমরা এমনভাবে স্লাইডগুলো তৈরি করব, এমন অ্যানালাইসিসভাবে তৈরি করব, দেখবা যে তোমাদের সব বিষয় থেকে প্রায় 70 থেকে 80 বা 80 থেকে 90% তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। তারপরে এখানে কিন্তু শেষ না, তোমরা অনেকে আছো ভার্সিটিতে পড়তে চাও বা আলিমের পরে তোমরা ভার্সিটিতে আসতে চাও, এখানেও কিন্তু তোমাদের জন্য আমরা অনেক কিছু রেখেছি। যেমন তোমাদের ভার্সিটিতে মানবিকে কিন্তু সাধারণত আসে তোমার বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং বাংলা, তারপর হচ্ছে তোমার জিকে, ঠিক আছে। তাহলে এই যে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টে কিন্তু আমরা প্রায় 230টার মতো ক্লাস রেখেছি। মানে অ্যাডমিশনেও তোমাদেরকে প্রায় 230টার মতো ক্লাস দেওয়া হবে। এবং এগুলো কিন্তু তুমি যদি আজকে কেনো, আজকেই কিন্তু পুরো পুরোটা তোমরা এই যে এখানে যে সাবজেক্টগুলো আছে এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। আবার এখানে যে 230টা ক্লাস, এই অ্যাডমিশন ক্লাসগুলো কিন্তু তুমি একদম আলিমের প্রথম থেকেই পেয়ে যাচ্ছ। এর ফলে কি হচ্ছে, এর ফলে তুমি আলিমের প্রথম থেকেই তুমি যদি অ্যাডমিশনের প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু ইনশাআল্লাহ তোমরা ভালো জায়গায়ও চান্স পেতে পারবা, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এ পর্যন্তই। আশা করি আবারও কোনো গাইডলাইন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।